অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাবো অবশেষে ফুলের কাজে গ্রামে যাওয়ার পথে দীপা দেখা পেল তার ডাক্তারবাবুর। দীপা সূর্যের মুখোমুখি হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরা সূর্যকে তার ভালোবাসার কথা জানায় একগোছা লাল গোলাপ দিয়ে, আর ইরার মুখে ভালোবাসার কথা শুনে প্রচণ্ড ক্ষেপে যায় সূর্য। সূর্য আবারও গ্রাম ছেড়ে অন্য কোথাও পালিয়ে যেতে চায়, আর তার জন্য যখন সূর্য তার ব্যাগপত্র গোছাতে থাকে তখন সূর্যের সামনে আসে তার বিবেক। তখন সূর্য অবাক হয়ে যায় তার নিজের বিবেককে দেখে। সূর্যের বিবেক সূর্যকে মনে করিয়ে দেয় অনেকগুলো কথা, কিভাবে সূর্য দিনের পর দিন দীপাকে সন্দেহ করেছে অকারণে, কিভাবে দীপাকে কষ্ট দিয়ে দীপার সাথে অন্যায় করে চলেছে। শুধু তাই নয়, কিভাবে নিজের দায়িত্ব এড়িয়ে পালিয়ে বেড়াচ্ছে নিজের মেয়েদের থেকে। এই বলে সূর্যকে বলে যে এখনো সময় আছে, দীপার কাছে ফিরে যেতে বলে, মানুষের মতো বাঁচতে বলে, স্বার্থপরের মতো নয়। আর সূর্য বিবেকের তাড়নায় নিজের বিবেকের কাছে হেরে গিয়ে একেবারে ভেঙে পড়ে। সূর্য অনুতপ্ত হয়ে দীপার কাছে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। এরপর সূর্য পরের দিন কাউকে কিছুই না জানিয়ে বেরিয়ে পড়ে দীপার কাছে আসার জন্য। অপরদিকে দীপার একটা ফুলের কাজ পড়ে গ্রামে, তাই দীপা রূপার মামু ও মামিকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে ফুল নিয়ে গ্রামে যাওয়ার জন্য। এরপর দীপা যখন স্টেশনের কাছে যায় ট্রেন ধরতে, তখন হঠাৎই দীপা দেখতে পেয়ে যায় সূর্যকে। দীপা সূর্যকে দেখে চিৎকার করে বলে, ডাক্তারবাবু। তখন দীপাকে দেখে সূর্য চমকে যায়। সূর্য বলে, দীপা। এই বলে দীপা ও সূর্য দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। দীপা কাঁদতে কাঁদতে বলে, আমি জানতাম ডাক্তারবাবু আপনি ঠিক ফিরে আসবেন। তখন সূর্য বলে যে আমি আমার নিজের বিবেকের কাছে হেরে গেছি দীপা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও দীপা। তোমাকে ছাড়া, সোনারূপাকে ছাড়া আমার জীবন বৃথা, আমি অসম্পূর্ণ। এই বলে সূর্য অনুতপ্ত হয়ে কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত সূর্য যেন অনুতপ্ত হয়ে দীপার কাছে ফিরে আসে, আর দীপাও যেন যেভাবেই হোক তার ডাক্তারবাবুকে ফিরে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের।